আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। জাহান্নাম, এই জাহান্নাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে আমাদেরকে জাহান্নামের শাস্তির ব্যাপারে, জাহান্নামের ভয়াবহতার ব্যাপারে বিভিন্ন ইঙ্গিত দিয়েছেন। তন্মধ্যে বেশ কিছু আয়াত সম্পর্কে আপনাদেরকে কিছু কথা শেয়ার করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ইউসুফের মধ্যে বলছেন, জাহান্নাম দেখা মাত্রই কাফেরদের চেহারা কালো হয়ে যাবে। এই আয়াতের মর্মকথা হচ্ছে এই যে, কেয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে পুরো মানবজাতির সামনে হাজির করবেন, তখন পুরো মানবজাতির মধ্য থেকে যারা কাফের ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের অস্বীকারী ছিল, দিন মানত না, দ্বীনের বিরুদ্ধাচারণ করত, তাদের চেহারাগুলো কালো কুচকুচে হয়ে যাবে। নাম্বার 2, জাহান্নামের শাস্তির ফলে তারা মৃত্যু কামনা করবে কিন্তু তাদের মৃত্যু হবে না। সূরা ফুরকান আয়াত নাম্বার 13। এই আয়াতের মূল কথা হচ্ছে এই যে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তাদের শাস্তির যন্ত্রণা এত বেশি হবে যে তারা তখন মৃত্যু কামনা করবে, বলবে যে মৃত্যু হইলে মনে হয় ভালো হবে, মৃত্যু হয়ে গেলেই মনে হয় আমরা শান্তি পাব। তাই তারা মৃত্যু কামনা করবে কিন্তু তাদের মৃত্যু হবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলার 13 নম্বর আয়াতে বলছেন, অতঃপর সেখানে মরবেও না বাঁচবেও না। অর্থাৎ জাহান্নামীরা জাহান্নামের মধ্যে মরবেও না, আবার বাঁচার মতো নিশ্চিন্ত জীবনের স্বাদও পাবে না। 4, জাহান্নামে থাকবে তার আদিবাসীদের আর্তনাদ, ফলে তারা কিছু শুনতে পাবে না। সূরা আম্বিয়ার আয়াত নম্বর 100। অর্থাৎ জাহান্নামের মধ্যে জাহান্নামীরা এত বেশি চিল্লাচিল্লি, এত বেশি যন্ত্রণার ফলে তাদের ভিতর থেকে এমন আহাজারি রোনাজারি বের হবে যে তারা সব সময় আর্তনাদ করতে থাকবে, ফলে তারা একে অন্যের কেউ কোনো কথা শুনতে পাবে না। 5, জাহান্নামীদের খাবার হিসেবে দেয়া হবে জাকতুম বৃক্ষ এবং দুর্গন্ধময় বৃক্ষের খাদ্য। জাহান্নামের তলদেশে এক ধরনের গাছ বা বৃক্ষ জন্মে, যার নাম হচ্ছে জাকতুম বৃক্ষ। এই বৃক্ষ মানুষের ভিতরে এমন যন্ত্রণার, এমন ব্যথার সৃষ্টি করে যা মানুষের প্রচণ্ড যন্ত্রণা দেয়। এই কথাই এই আয়াতের মর্মকথা।
এই দুর্গন্ধময় বৃক্ষের খাবারও হবে কিন্তু জাহান্নামীদের খাবার। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা যেন জাহান্নামকে ভয় করি, জাহান্নামের কথাগুলোকে চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে সবসময় নিজেদেরকে ভীত রাখি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলোকে মেনে চলি, এগুলোর উপর পরিপূর্ণ ঈমান আনি, ঈমান নিয়ে চলি, তবেই আমরা নেকির দিকে আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত সফলতা জান্নাতের দিকে অগ্রসর হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে শক্তি দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।